যখনই আপনার একটা জমি কেনার কথা চিন্তায় আসে, তখন সর্বপ্রথম আপনার মাথায় আসে পূর্বাচলের কথা। পূর্বাচলের কথা কেন মাথায় আসে এটা আপনাকে নতুন করে বুঝিয়ে বলার কিছু নেই। আজকে আমি নিয়ে আসছি একদম রেডি প্লট, যারা এককালীন মূল্যে নিতে চান এবং এখনই জায়গাটা বুঝিয়ে নিতে চান, আপনার জায়গায় আপনি ব্যবহার করতে চান, এরকম যারা প্রত্যাশা করছেন তাদের জন্য এই ভিডিওটা হতে পারে একটা দারুণ ভিডিও। আপনি সঙ্গে থাকুন, আমি শেষের দিকে গিয়ে দামও বলবো, আপনার বিরক্ত হওয়ার কিছু নেই। আপনাকে এখন যদি প্রশ্ন করা যায় যে গত 10 বছরে সবচেয়ে বেশি দাম বাড়ছে কোন এলাকার জমির দাম, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশ ব্যাংকের তথ্য মোতাবেক পূর্বাচল এবং আশেপাশের জায়গার দাম বেড়েছে প্রায় 500 গুণ। তাহলে আপনি কেন পূর্বাচলে আসবেন না? এবার আপনাকে বলি কেন, কি কি কারণে আপনি পূর্বাচলে প্লট কিনবেন। প্রথম কথা হচ্ছে আপনার সামাজিক স্ট্যাটাস বাড়ছে। সেকেন্ড কথা হচ্ছে আপনার যে ইনভেস্টমেন্ট আছে সেই ইনভেস্টমেন্ট কয়েকশো গুণ হয়ে রিটার্ন আসছে আগামী কয়েক বছরের মধ্যে। এটার প্রমাণ নতুন করে বলার কিছু নেই। নাম্বার ওয়ান, রাজউক পূর্বাচলে যে প্লটগুলো আছে এটা 2015, 14, 15 সালের দিকে কিন্তু আপনার 5 লাখ 7 লাখে পাওয়া যেত, যেটার মূল্য এখন 300 ফিটের আশেপাশে, যে জায়গার মূল্য এখন প্রায় 3 কোটি 2.5 কোটি টাকা দাম। সো আপনাকে বুঝিয়ে বলার জন্য আর কোনো কিছু প্রয়োজন নাই। এছাড়া এবার আসেন প্রাইভেট ল্যান্ডের ক্ষেত্রে। পূর্বাচলে একটা কোম্পানি মোটামুটি এখন বুঝিয়ে দিয়েছে, সেটা হচ্ছে ইউএস বাংলা, যেটা পুরোপুরি প্রজেক্ট অলমোস্ট রেডির মতো। তাদের প্লটের ভ্যালু দেখেন, করোনার আগে 2020 সালে ওইখানে প্লট পাওয়া যেত মাত্র 20 লাখ টাকায় অথবা 15 লাখ, কেউ কেউ 12 লাখও বলছে। এখন প্লট কিনতে গেলে ওখানে পাবেন আপনি 1.5 কোটি টাকা, 1 কোটি টাকা। তাহলে আপনি নিজেই আন্দাজ করতে পারছেন এই এলাকার দাম বেশি কিভাবে বাড়ছে। এবার আমি যে প্রজেক্টে নিয়ে আসছি সেই প্রজেক্টে আপনি কি কি কারণে নেবেন। দেখেন, আমরা যারা অনেকেই গ্রাম থেকে আসছি, এসে ঢাকা শহরে বসবাস করছি, তারা জানি যে আমাদের জন্য ঢাকা শহর এখন খুবই দুঃসহকর একটা জায়গা হচ্ছে, যেখানে বসবাস করা শান্তির একটু নিঃশ্বাস ফেলা। অলরেডি ঢাকা শহরে অক্সিজেনের পরিমাণ প্রায় 21%-এ নেমে আসছে, মানে বাতাসে অক্সিজেনের পরিমাণ মাত্র 21%। তাহলে এই যানজটপূর্ণ এলাকা ছেড়ে আপনি একটু শান্তির নিশ খুঁজছেন। অনেক মানুষ এখন ভাবছে যে একটু টাকা পয়সা হয়ে গ্রামে গিয়ে থাকবেন। কেন আপনি গ্রামে গিয়ে থাকতে চান? কারণ একটা শান্তির নিঃশ্বাস নিতে চান, একটা ফাঁকা জায়গায় একটু বাতাস আসবে। এই প্রজেক্টে আপনি 50% জায়গা ছেড়ে তারা প্লট করছে, আপনার কমিউনিটির জায়গা দিচ্ছে, ওয়াটার বডি দিচ্ছে, সব ধরনের ফ্যাসিলিটি দিচ্ছে এবং 80 ফিট রোড ঢুকালে, এবং তারা এক একটা প্লটে কতজন মানুষ বসবাস করবে সেটাও তারা নির্ধারণ করছে। এমন না যে কেউ আসলে 36 জন 35 বলে 3 কাঠা জমি তারা বিক্রি করছে না। তারা একটা জনপপুলেশন নিয়ন্ত্রণের জন্য তারা একটা পলিসি গ্রহণ করেছে, যেখানে একটা নির্দিষ্ট সংখ্যক মানুষের শুধুমাত্র একটা প্লটে বসবাস করতে পারে।
এবার আসি দামের কথা। দাম নিয়ে বলি, এখানে আপনি রেডি প্লট পাচ্ছেন একদম সুলভ মূল্য বলবো, খুব বেশি না, একদম কমও না। এটা সানবোর্ড সর্বস্ব কোম্পানি না, এখানে একদম আপনি এককালীন একটা মূল্যে রেডি প্লটগুলো নিলে পারবেন 25 লাখ টাকা পার কাঠা। এছাড়াও ভয়ের কিছু নেই, অনেকে কিস্তিতে নিতে চায় তাদের জন্য আছে পিছন দিকে অনেকগুলো আনরেডি প্লট, যেটা অনগোয়িং পাচ্ছেন মাত্র 15 লাখ টাকা। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।